Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামমিত্র Sudama দাস আপনাদের সাথে চলে এসেছি নতুন আবার একটি ভিডিওতে। আর মায়াপুরে আগে একটা কথা ছিল যে শনিবার রবিবার মায়াপুরে খুব ভিড়, কিন্তু এখন আর কোনো তিথি লাগে না। মায়াপুরে সূর্য উঠেছে মানে ভিড় হবে, আর সূর্য অস্ত যাচ্ছে মানে মায়াপুরে ভিড় হবে, কারণ সকালবেলা মঙ্গল আরতি আর সন্ধ্যাবেলা দর্শন আরতি, এই sandhya arati. তো আজকে আমাদের এই যে পিছনে লাইনটা দেখছেন, এটা কোনো প্রসাদের লাইন না, এটা এই যে বড় মন্দির, বিশ্বের বড় মন্দির। এই বড় মন্দিরে ঢোকার জন্য, সবাই দর্শন করার জন্যে ওই মাথায় ওইখানে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখান থেকে লাইন শুরু হয়েছে, এই ঘুরে ঘুরে এসে আমাদের একদম সবাই গিয়ে পিছন অব্দি এখনো চলছে, এখনো লাইন পরপর পর লাগছে, ঠিক আছে। তো ভক্তবৃন্দ এত উৎসুক। আর আজকে মঙ্গলবার, মঙ্গলবার মাত্র পঁচিশ তারিখ, আর এখন মাসের প্রায় শেষের দিকে, তো সেরকম কোনো ছুটি ছাটা নেই, অনেকের পরীক্ষা শেষ হয়েছে, তবুও মায়াপুরে যে এত ভিড়, মানে অবাক করতে পারবেন, মানে অবাক হয়ে যাবেন যে আজকে রবিবার না শনিবার, আজকে মঙ্গলবার, ঠিক আছে। তো আপনারা যারা ভিডিও দেখছেন দ্রুত মায়াপুরে আসুন, দর্শন করুন বড় মন্দির, দর্শন করুন রাধা মাধব নৃসিংহদেব পঞ্চতত্ত্ব ভগবানকে, এবং নিজের জীবন সার্থক করুন। হরে কৃষ্ণ।